জনগণের হাতে আগে সবার আগে পাওয়ার দিতে হবে এখন আমার কথা কথা হচ্ছে আপনি কাকে আগে চিন্তা করছেন পাওয়ারটা যে আপনি দিচ্ছেন বিএনপি মনে করছে শুধু বিএনপির হাতে পাওয়ার জামাত মনে করছে জামাতের হাতে পাওয়ার ডক্টর ইউনিস স্যার মাঝে মাঝে কিছু কিছু কথা বলেছে আমরা তো জনগণের কাছ থেকে কিছু নিচ্ছি না মানে আমার কথাটি একটু যদি ভুল হাতে আমাকে বলতে পারেন উনি বলেছেন এই যে আমরা কয়েকজন যে সমাবেশে বসছি এই সমাবেশে যে আমরা যারা বসছি এই সমাবেশের মানুষজনের উপরে নির্ভর করে আমরা একজন একটা দলকে নিষিদ্ধ করবো কি করবো না

সুযোগ প্রদান করা সম্ভব সেটা আমরা মানব না আমাদের মতো ভাই ভাইগোটা রক্তের বিনিময়ে এই দেশ থেকে আওয়ামী লীগ উচ্ছেদ করা হয়েছে আওয়ামী লীগ যদি কখনো বলে থাকে উনিশশো সালে আমরা দেশ স্বাধীন করেছি সরি উনিশশো একাত্তর সালে কি বলবো হ্যাঁ না ছিলেন হ্যাঁ বিভিন্ন ধরনের মুক্তিযোদ্ধা ছিল আমার নাম এই মুহূর্তে করতে পারছি না তাজুদ্দিন আহমেদ ছিলেন চারজন শিশু নেতা ছিলেন যারা আওয়ামী ছিলেন মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ এসেছে মুসলিম লীগ থেকে যে আওয়ামী লীগ লীগে যে ট্রান্সফরমেশনটা হয়েছে শেখ ফজলুল হক কৃষক লীগ থেকে হয়েও যে বিভিন্ন ধরনের কাজ করছে আচ্ছা ভালো কথা মনে পড়েছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানিকে যে আওয়ামী লীগ সৃষ্টি করেছে অথবা আওয়ামী লীগ যে প্রবক্তা আমরা হিসেবে ধরি

হোক কালকে হোক নিষিদ্ধ করতেই হবে বিএনপি নিষিদ্ধ